আসসালামু আলাইকুম। একদম নতুন একটি প্রজেক্ট আমি আপনাদের মাঝে শেয়ার করবো। অলরেডি তাদের 4.5 মিলিয়ন ফান্ড রাইজ করা হয়ে গেছে এবং তাদের যে পার্টনারশিপ তাদের পিছনে যারা যারা ইনভেস্ট করছে প্রত্যেকটা ইনভেস্টরই খুব ভালো ভালো। এই যে দেখুন এখানে আরবিট্রাম রয়েছে, তারপর রিপল রয়েছে, এগুলোকে খুবই পরিচিত। এই দুইটা তো অনেক পরিচিত, এখানে যে দুইটার নাম বললাম এগুলো খুব বড় বড়। তারপরে একটা ফান্ড রয়েছে, তো এগুলো খুব বড় বড় কোম্পানি। তো আমরা কোম্পানি দেখে এত কিছু দেখে লাভ নেই, আমি শেয়ার করতেছি, আপনারা অংশগ্রহণ করে ফেলুন। এটার ভিডিও মেক করার একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে গিয়ে এদের যদি আমি অফিসিয়াল ওয়েবসাইটে আসি, এখানে একটা জিনিস আমি আপনাদের দেখাই, সেটা হচ্ছে গিয়ে তাদের যে total supply, তাদের কয়েনটা হবে হচ্ছে গিয়ে ERC basic এবং তাদের total supply হচ্ছে 1 বিলিয়ন। তো তাদের 1 বিলিয়ন total supply এর 40%, একটু নিচে আসলে আপনারা দেখতে পারবেন, এখানেই রয়েছে, একটু আমি জুমটা কমিয়ে নিলাম। তো এই যে দেখুন এখানে তারা বলে দিয়েছে তাদের total supply এর 40% আপনাদের জন্য, মানে কমিউনিটির জন্য তারা রেখেছে, ডিস্ট্রিবিউশন করবে। তো 40% বিগ একটা অ্যামাউন্ট, কিন্তু বিগ একটা কয়েন। তো তাদের যেহেতু সাপ্লাই কম এবং আমাদের মাঝে 40% ডিস্ট্রিবিউশন করবে, সেহেতু প্রত্যেকটা কয়েনের প্রাইস ভ্যালু ভালো আসবে এবং আমরা এলোকেশনও মোটামুটি ভালোই পাবো। এখান থেকে একটা ভালো এলোকেশন বা ভালো প্রফিটের আশা আমরা করতেই পারি। বর্তমান সময়ে এরকম airdrop সহজে দেখা যায় না, তো এয়ারড্রপে ইনকাম নাই বললেই চলে। টেস্টনেটও কিছু দেয় মাঝে মধ্যে, কিন্তু তার ভিতরে আবার দুই একটা আছে যেগুলো আলফাতে দিয়ে দেয়, আলফা ইউজারদেরকে বেশি দেয়। কিন্তু এই প্রজেক্টটি আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই এটা নিয়ে ভিডিও মেক করে দিচ্ছি। প্রত্যেকে এটার ভিতরে অংশগ্রহণ করবেন না, এটার ভিতরে আপনাদের অংশগ্রহণ করতে একটু ঝামেলা হতে পারে, ভিডিওটা দেখুন তাহলে আর কোনো ঝামেলা হবে না। এটা কিন্তু খুব ভালো একটি প্রজেক্ট, প্রত্যেকে এটার ভিতরে অংশগ্রহণ করে নেবেন। তো অংশগ্রহণ করার জন্য প্রথমত আপনারা যেটা করতে হবে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে ক্লিক করবেন airdrop link, ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি চলে আসবে। পোস্টটি চলে আসলে এখানে গো টু যে লেখাটা রয়েছে এই লিঙ্কটা ক্লিক করে দেবেন, অথবা এটা কপি করে নেবেন। এটা কপি করে নিয়ে আপনারা এই যে কিউ ব্রাউজার অথবা মিসেস ব্রাউজার দুইটির যে কোনো একটা ব্রাউজার আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে যখন আপনারা প্রথমত এখানে লিঙ্কটি দিয়ে সার্চ করবেন তখন দেখবেন এরকম আসবে। এরকম আসার কারণ রয়েছে, তারা এখানে বলেই দিয়েছে আপনার এটা শুধুমাত্র ডেস্কটপ সাপোর্টেড। আপনারা কি করবেন, আপনার ব্রাউজারটা ডেস্কটপ মোড করে নেবেন। তার জন্য এই যে থ্রি আইকন রয়েছে, থ্রি ডটে ক্লিক করবেন, আর কিউ ব্রাউজারে থাকবে এই কর্নারের দিকে থ্রি ডট, যে কোনো জায়গায় থ্রি ডট থাকুক না কেন ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে আপনাকে এটাকে ডেস্কটপ মোড করে নিতে হবে। আশা করি বুঝতে পারছেন, ডেস্কটপ মোড সবাই করতে পারেন, তারপর দেখিয়ে দিই। তো এই যে দেখুন, এই যে থ্রি ডটে যখন আমি এখান থেকে ক্লিক করবো, ক্লিক করলে এখানে ডেস্কটপ মোড রয়েছে। ও প্রথমত ডেস্কটপ মোড আসবে না, আগে এখানে লিঙ্ক দিয়ে সার্চ দিতে হবে। আপনি যখন এখানে লিঙ্ক দিয়ে সার্চ দিবেন তারপর থ্রি ডটে ক্লিক করলে এই যে দেখুন এখন কিন্তু এখানে এই যে ডেস্কটপ মোড লেখা একটা অপশন চলে আসছে। তো আপনারা কি করবেন, এইটা টিক মার্ক উঠিয়ে দিবেন। এইটা টিক মার্ক উঠিয়ে দিলেই আপনার এখানে কিন্তু এটা ডেস্কটপ মোড হয়ে যাবে।
ডেস্কটপ মোড হয়ে যাওয়ার পর পরই আপনারা যেটা দেখতে পারবেন সেটা হচ্ছে গিয়ে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস চলে আসলে আপনাদের এখানে প্রথমত প্রোফাইল ক্রিয়েট করতে হবে, তার জন্য এইটার উপর একটা ক্লিক করবেন। একদম সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একটু ঝামেলা রয়েছে। ওইটার উপর ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে, আপনাকে ওয়ালেট কানেক্ট করতে বলবে, এইটার উপর ক্লিক করবেন, আপনার মেটামাস্কের ভিতরে নোটিফিকেশন যাবে। এই যে এখান থেকে এই যে মেটামাস্ক, এখানে এই যে মেটামাস্কটা সিলেক্ট করে দেবেন। মেটামাস্কটা সিলেক্ট করে দিলে মেটামাস্কের ভিতরে এরকম নোটিফিকেশন যাবে, মেটামাস্কটা আনলক করে নেবেন। আনলক করবে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে কানেক্টে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। এখানে একটু এরকম লোডিং নেবে, লোডিং নেওয়ার পর এখানে একটু আপনারা ওয়েট করবেন। ওয়েট করার পর ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসলে এখান থেকে ক্রিয়েট যে প্রোফাইল রয়েছে এইটার উপর একটা ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এই যে ক্রিয়েট রয়েছে এইটার উপর একটা ক্লিক করবেন। এইটার উপর ক্লিক করার পর পরই আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে কি আপনি চাইলে এখানে একটা পাসওয়ার্ডও সেট করতে পারেন, অথবা এখান থেকে সরাসরি সাইন ইন ওয়ালেটও ক্লিক করতে পারেন। তো আমি এইটা দিয়ে করেছি, আপনারা চাইলে ওইটা দিয়ে করতে পারেন। এইটার উপর যখনই ক্লিক করবেন এরকম একটা এখানে লোডিং দিবে, তারপর এরকম আবার মেটামাস্কের ভিতরে কনফার্মেশন আসবে, এখান থেকে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দিলে এরকম ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসটা আসলে এখানে 1-2 মিনিটের মতো ওয়েট করবেন, এখানে 1-2 মিনিটের মতো ওয়েট করবেন। আশা করি বুঝতে পারছেন। 1-2 মিনিটের মতো এখানে ওয়েট করবেন। ওয়েট করার পরে যদি দেখেন না আসে তাহলে এই পেজটা একবার রিফ্রেশ দিবেন, রিফ্রেশ দিয়ে আবার এখানে আসবেন, এসে আবার ওই কনফার্মেশন টনফার্মেশন দিবেন, দেখবেন যে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসে। এরকম একটা ইন্টারফেস চলে আসলে এখন দেখুন এখানটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হচ্ছে কি আপনাকে আপনাদের মানুষ সেটা তারা ভেরিফিকেশন দেবে। এর জন্যই বলছি প্রজেক্টটা খুবই স্ট্রং, এখানে মাল্টিপল হওয়ার চান্স খুবই কম থাকবে এবং আমাদের এখান থেকে প্রত্যেকের ভালো একটা বেনিফিট আসবে। এখান থেকে আপনাদের যেটা করতে হবে যে ভেরিফাই হিউম্যান, এইটার উপর একটা ক্লিক করতে হবে। এইটার উপরে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসলে এইখানে একটা খুবই ইন্টারেস্টিং বিষয় রয়েছে, সেটা হচ্ছে গিয়ে আপনারা এইটাই ক্লিক করবেন না, এইটার ভিতরে ক্লিক করবেন না। এটা শুধু তারা ইউজ করতে পারবে যারা ফোন দিয়ে করবে। ফোন দিয়ে তো আমরা করতেছি না, আমরা ফোন দিয়ে করলেও ডেস্কটপ মোড অন করা আমাদের, তার জন্য আমরা যেটা করবো এইটাই ক্লিক করবো, প্রত্যেকে এইটাই ক্লিক করবো। এইটাই ক্লিক না করলে কিন্তু কাজ হবে না। এই যে কন্টিনিউ অন this device, এটা ক্লিক করবেন। এটা ক্লিক করলে এরকম আসবে। এরকম আসলে এখান থেকে অ্যালাউ, এটা ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে আপনার সামনে, এরকম ক্যামেরা ওপেন হয়ে যাবে। তো ক্যামেরা এরকম ওপেন হয়ে গেলে এখানে এই যে লেখাটা রয়েছে I am ready, I am রেডিতে একটা ক্লিক করে দেবেন। I am রেডিতে ক্লিক করে দিলে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস না, এখানে ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। তো আপনাকে বলবে ক্যামেরাটা আস্তে আস্তে আপনার নাক মুখটা আপনার ক্যামেরাটা সামনের দিকে আনতে। তো এইখানে লিখে দেবে তারা কি কি করতে হবে, তো সেগুলো আপনারা একটু করবেন, একটু হোল্ড করতে পারবে 3-4 সেকেন্ড, 3-4 সেকেন্ড ক্যামেরাটা হোল্ড করবেন। এরকম করার পরে এক সময় দেখবেন যে এরকম একটু লোডিং নেবে, এরকম লোডিং নিয়ে তারপরে এরকম কনফার্মেশন আসবে, কনফার্মেশনে ক্লিক করবেন, এরকম আবার একটা কনফার্মেশন আসবে, একসাথে দুইটা কনফার্মেশন আসবে। একবার কনফার্ম করার পরে আবার আসবে, আবার কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পর ঠিক এরকম এই যে সবার শেষের যে টাস্ক এটাই নিয়ে আসবে। এইটাই নিয়ে আসলে এখন আপনাকে যেটা করতে হবে, এখান থেকে যে অ্যাড, এই অ্যাডে আপনাদের ক্লিক করে দিতে হবে। অ্যাডে ক্লিক করার সাথে সাথে আবার এরকম কনফার্মেশন আসবে, আবার এখান থেকে কনফার্ম করে দেবেন। আবার কনফার্ম করে দিলে আপনার কিন্তু এখানে কাজ কমপ্লিট। এখানে যখন আপনার কাজ কমপ্লিট হবে আপনি এখানে 50টা পয়েন্ট পেয়ে যাবেন। তো 50টা পয়েন্ট পাওয়ার পরে আপনাকে আরো পয়েন্ট কালেক্ট করতে হবে। তার জন্য আপনারা যেটা করবেন, এখানে এই যে পয়েন্ট যে অপশনটা রয়েছে, এই যে অপশনটা, এই অপশনটার উপরে আপনারা একটা ক্লিক করে দেবেন। এই অপশনটার উপরে যখনই আপনারা ক্লিক করবেন সরাসরি আপনাকে আপনার প্রোফাইলে নিয়ে চলে আসবে। প্রোফাইলে নিয়ে চলে আসলে এখান থেকে খুব সিম্পল কিছু টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করবেন। এটাও বা ক্লিক করবেন, তাহলে টুইটারে নিয়ে চলে যাবে। টুইটারে গিয়ে টুইটারটা ফলো করে দিয়ে এসে আবার এখানে আসবেন। এখানে আসার পর এখানে একটা ক্লেম মেসেজ পাবেন। ক্লেম মেসেজে ক্লিক করে এখান থেকে পয়েন্টগুলো ক্লেম করে নেবেন। আশা করি বুঝতে পারছেন যে এটার ভিতরে কীভাবে কি অংশগ্রহণ করবেন। এটার ভিতরে অংশগ্রহণ করার পরে পরবর্তীতে কিন্তু এটার ভিতরে আরও টাস্ক আসবে। এখানে দেখুন এই যে লেখা আছে কামিং সুন, এই যে লেখা আছে কামিং সুন। তো সেই টাস্কগুলো যখন আসবে তখন কিন্তু আমি আমার যে টেলিগ্রাম রয়েছে, এই যে আমার টেলিগ্রাম চ্যানেল, এই চ্যানেলের ভিতরে আপডেট জানিয়ে দেবো। তো সেই আপডেটগুলো পাওয়ার জন্য এবং এটার ভিতরে সঠিকভাবে একদম শেষ পর্যন্ত কাজ করার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটি তো ফলো রাখবেনই, তার পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন আইকনটি অন করে দেবেন, যাতে করে এরকম সকল ভিডিও সবাই আগে আপনি পেয়ে যান, সকল আপডেটগুলো সবাই আগে পেয়ে যান। আশা করি বুঝতে পারছেন কীভাবে কি এটার ভিতরে অংশগ্রহণ করবেন। আর যারা এখনো আলফায় কাজ করতেছেন না, প্রত্যেকে আমি আপনাদের সাজেস্ট করবো এখনো সময় আছে, আলফা একটু ট্রাই করুন। একটু ফি গেলেও ফি যায় না। আমি যে ভিডিওটা দিয়েছিলাম ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কম ফিতে কীভাবে কি করা যায়। ভিডিওটা, এই যে ভিডিওটা আপলোড হবে এটার আগের ভিডিওটাই হচ্ছে কি আলফা নিয়ে ভিডিও, সেই ভিডিওটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। তা আশা করি বুঝতে পারছেন এটার ভিতরে কীভাবে কি অংশগ্রহণ করবেন বিস্তারিত ডিটেলস A to Z। এটা খুবই বড় একটি প্রজেক্ট, এটা সম্পর্কে আরো ডিটেলসে বলতে গেলে ভিডিও বড় হয়ে যাবে, কিন্তু আমি ভিডিওটা বড় করতে চাচ্ছি না। আপনারা যদি আরো বিস্তারিত ডিটেলস জানতে চান তাহলে তাদের এই টুইটার লিঙ্ক আমি এখানে দিয়ে দিয়েছি, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন, সরাসরি তাদের যে টুইটার রয়েছে এই যে টুইটার ভিতরে নিয়ে চলে আসবে। এখানে তারা প্রতিনিয়ত পোস্ট করতে আছে, আপনারা চাইলে এই পোস্টগুলো দেখতে পারেন। আর আপনারা যেটা করতে হবে, এখানে কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে অ্যাক্টিভ থেকে কাজ করতে হবে। এই হচ্ছে আমার মূল অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টের ভিতরে আমার যদি পয়েন্ট দেখেন, আমার দেখুন এখানে কিন্তু 91 পয়েন্ট রয়েছে। এই পয়েন্টগুলো আমি কোথা থেকে কালেক্ট করছি সেটাও দেখিয়ে দিই। এই যে দেখুন এই টাস্কগুলো আমি এখান থেকে কমপ্লিট করে আমি কিন্তু এখান থেকে এই পয়েন্টগুলো কালেক্ট করছি। এখন এই একটি টাস্ক রয়েছে, এইটা একটু সমস্যা করে, তো দেখি এইটা এখন হয় কিনা। আমি এটা ক্লিক করলাম, এখান থেকে এটা ক্লিক করার পর এখন এখানে একটা টিক মার্ক দেবো। তো এই যে টিক মার্ক দিয়ে দিয়েছি। এখন আমাকে যেটা বলতে আছে, এখানে একটা জিমেল দিয়ে এই যে এই জায়গাটা একটা জিমেল দিয়ে এখানে এইটা ক্লিক করতে হবে। তো এইটা টিক মার্কটা উঠে গেছে, এই যে এখানে জিমেল দিয়ে এখানে ক্লিক করতে হবে, দেখি হয় কিনা। তো এই টাস্কটা হচ্ছে না, আমি আবার পরবর্তীতে ট্রাই করবো। পরবর্তীতে ট্রাই করলে এক সময় না এক সময় টাস্কটি হয়ে যাবে। তো প্রত্যেকে এখানে অংশগ্রহণ করুন, অফারটি কেউ মিস করবেন না, এখানে অংশগ্রহণ করতে থাকুন। পরবর্তীতে তারা যখন আরও টাস্ক নিয়ে আসবে সেই টাস্কগুলো কমপ্লিট করবেন এবং এখানে যে পয়েন্ট রয়েছে সেই পয়েন্টগুলো কালেক্ট করবেন। যে যত বেশি পয়েন্ট এটার ভিতরে কালেক্ট করতে পারবেন তার কিন্তু অ্যালোকেশন, তার পয়েন্ট অনুযায়ী কয়েন কিন্তু তত বেশি দেবে। তো কেউ মিস করবেন না, প্রত্যেকে এই অফারটির ভিতরে অংশগ্রহণ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারাও অংশগ্রহণ করে এখান থেকে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।